প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মানবতা। আমি কবিতাটি লিখেছি সাত চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যাহারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাহারা এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। এ ধরায় আছে কত জাতি, আছে কত ভিন্ন সংস্কৃতি, আছে জড়বস্তু প্রাণীকুল, শ্রেষ্ঠত্বে আছে মনুষ্যকুল। কত উপজাতি নৃগোষ্ঠী, ছোট বড় মনুষ্যগোষ্ঠী, কেহ নেয় শোধ প্রতিশোধ, কাহারও আছে মমতাবোধ, কাহারও ধৃষ্টতা শীর্ষে রয়, কাহারও মনুষ্যতা শূন্যতায়, কাহারও ধর্ম শীর্ষ শক্তিশালী, কাহারও ধর্ম সর্বশেষ গ্লানি। মানবতা বড় কর্ম, বড় ধর্ম, প্রকৃতির সৃষ্টিকুল শীর্ষ কর্ম। সর্বশ্রেষ্ঠ মানুষের মানবতা। কত মতবাদ সব অদৃশ্যতা। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।